আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
আপনি তো গ্রামে গ্রামে দুধ খিরান, শুনলাম আপনার কণ্ঠ নাকি খুব ভালো, ভালো গান গাইতে পারেন। একটা গান গান না আমার রিকোয়েস্ট।
আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা গান শোনাইলাম আপনাকে, সমস্যা নেই।
উনি গ্রামে গ্রামে দুধ খিরা, ওনার গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন। দেখি ওনার ভিতরে কি প্রতিভা আছে, চলেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আমি একজন দুধওয়ালা, আমি গাই খিরাই গ্রামে গ্রামে। আমি একটা গান, বিচ্ছেদ গান শুরু করতাম। তুমি জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জানিয়াও জানো না বন্ধু, শুনিয়াও শুনো না। জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি নয়নের কাজল, তিলিক মাটির না দেখিলে আমার মন হই রে পাগল। তুমি আর জ্বালায় না বন্ধু, মন যে মানে না। জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি গোলাপের ওই ফুল, একে দণ্ড না দেখিলে আমার মন হয় রে পাগল। তুমি জানিয়া করলা কি বন্ধু, শুনিয়া করলা কি? জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি রসের বেপারি, হাটে ঘাটে সাজায়া ডিঙ্গা চলো প্রেমের কারবারি। তুমি রসের বেপারি, হাটে ঘাটে সাজাইয়া ডিঙ্গা চলো প্রেমের কারবারি। তুমি আর জ্বালায় না বন্ধু, মন যে মানে না। জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।